নমস্কার বন্ধুরা, রিমাস ক্রিয়েটিভিটি চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব জনপ্রিয় আরও একটা মাছের রেসিপি, সেটা হচ্ছে লোটে মাছের ঝুড়ো। এটা গরম ভাতে কম বেশি সকলেই খেতে ভালোবাসে। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতন মাছ। আমাদের এখানে লোটে মাছ আশি টাকা করে কেজি নিয়েছে, তো পাঁচশো নিয়ে এসেছিলাম, তাই অর্ধেকটা মাছ আমি এখন আজকে করছি। তো প্রথমেই আমি এই মাছগুলোর মাথাটা, লেজ আর পাখনাগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপরে ধুয়ে নিয়ে ভালো করে এর মধ্যে নুন, হলুদ আর কিছুটা লেবুর রস মাখিয়ে বেশ কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে সাইড করে রেখে দেব। তো লোটে মাছ রান্না করা কিন্তু খুবই সহজ। আর এখানে কি কি মশলা নিয়েছি সেটাও তোমাদের সাথে একবার শেয়ার করে দিচ্ছি। তো পেঁয়াজ নিয়েছি, আদা, রসুন আর টমেটো নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার, আর এর মধ্যে আমি মশলাগুলো পেস্ট করে নেব। তো এতটা মশলা কিন্তু আমার এটাতে লাগবে না, পরিমাণে কমেই লাগবে, কিন্তু আমি আরেকটা অন্য রান্নাও করছি, তাই ভাবলাম একসাথেই মশলাটা পেস্ট করে নিই। তাই আদা, রসুন আর টমেটোটা পেস্ট করে নিচ্ছি। পেঁয়াজ লাগবে একটা মিডিয়াম সাইজের, আদা লাগবে এক ইঞ্চি মতন, আর রসুন দশ থেকে বারো কোয়া, আর একটা গোটা টমেটো দিলেই হবে। তো আমি ওখানে পেস্ট বানিয়ে নিয়েছি, দেখেছো। এখন চলে এসেছি কড়াইয়ে, আর বসিয়ে দিয়েছি একটা তাওয়া, আর এর মধ্যে আমি দিয়ে দিলাম প্রথমেই একটু কালো জিরে ফোড়ন। তো এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, আমি দিলাম। আর এর সাথে তোমরা শুকনো লঙ্কার ফোড়ন দিতে পারো, আমি দিলাম না কো, আমার ছেলেও খাবে সেই কারণে। তো তোমরা ঝালটা তোমাদের পছন্দ মতো দিও। আর দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো মতন ভাজা হয়ে যাবার পরে আমি এখানে কিন্তু আদা, রসুন আর টমেটোর পেস্টটা দিয়েছি। আমি রান্নাটা আমার মতন করে করছি, তোমরা আলাদা আলাদা করে আদা রসুন একসাথে দিয়ে টমেটোটা গোটা রেখেও দিতে পারো। এখানে আমি মশলাটা একটুখানি ভাজা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখেছো এখানে মশলা পুরোপুরি ভাজা ভাজা হয়ে গেছে। এই মুহূর্তে আমি দিয়ে দিলাম এক চামচ করে ধনে, জিরে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাও আমি এখন এর সাথে একটুখানি মিশিয়ে নেব। তো এই রান্নায় কিন্তু জল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। মাছগুলো যখন দেয়া হবে তখন মাছ থেকে কিন্তু জল বেরোয়। যেহেতু মশলাটা পুড়ে না যায় সেজন্য আমি জাস্ট সামান্য একটুখানি জল দিলাম। বেশি কিন্তু এই মাছে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আমি যখন মাছটা রান্না করব তখনই তোমরা দেখতে পাবে মাছ থেকে ঠিক কতটা পরিমাণ জল বের হচ্ছে। আমি এখন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম খানিকক্ষণ, আর এখন মশলা ভাজা ভাজা হয়ে গেছে, এখান থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই মুহূর্তে আমি মাছগুলো কিন্তু দিয়ে দেব। সাইড করে রেখেছিলাম যে মাছগুলো, সেই মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। তো লেবু দিয়ে রাখলে কিন্তু মাছগুলোর একটা ভালো টেস্ট হয়। আর যেহেতু এগুলো বরফের মাছ, তো সেই হিসাবে একটু গন্ধও থাকে আর সেটাও কিন্তু চলে যায়। তো তোমরা কিন্তু লেবুটা দিও, দেখো খেতে খুব ভালো লাগবে। এই মুহূর্তে দেখো মাছ থেকে ঠিক কতটা পরিমাণ জল বের হয়েছে। তো তোমরা যদি চাও মাছের কাঁটাগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে কিন্তু তুলে নিতে পারো। লোটে মাছের একটাই মাত্র কাঁটা থাকে আর কাঁটাগুলো খুবই নরম হয়। তো আমি কাঁটাগুলোকে বাদ দিইনি, আমি ওইগুলোকে একসাথে মিশিয়ে নিলাম মশলার সাথে। আর এখন পুরোপুরি জল শুকিয়ে গিয়ে একদম ঝুড়ো ঝুড়ো হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো এখানে আমার মাছ একদম রেডি হয়ে গেছে আর আমি এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। তো তোমরা যদি চাও অবশ্যই কিন্তু কাঁটা কাঁটা চামচ যেগুলো হয় আর কি, সেই কাঁটা চামচের সাহায্যে কিন্তু কাঁটাটা তুলে ফেলতে পারো। তো আমি এর সাথেই একসাথেই দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের মতো করে নিও। আজকে লোটে মাছের ঝুড়ো রেসিপিটা এতটুকুনি ছিল। আশা করছি তোমাদের সকলের খুব ভালো লেগেছে। দেখা হচ্ছে আবার অন্য আরেকটা ভিডিওতে।